Hi, welcome to my channel. কি চলো, হাই, এখানে রাখো, ওইখানে রাখো। তো এখন বাজে দেখো যে মানে সকাল 7টা টাটটা বাজে এখন, হ্যাঁ ওরকমই, এই যে সকাল 7টা বাজে। তো আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিন তারাপীঠের। তা রুম থেকেই ভিডিওটা শুরু করছি। তো আমাদের সেকেন্ড দিন, আজ যাচ্ছে আমরা মন্দিরে যাব পুজো করতে। তাহলে চলো রাস্তায় বেরিয়ে আর মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কি ময়না? তো এই যেটা হচ্ছে মন্দিরের রাস্তা। তো আমরা মন্দিরের মধ্যে চলেই এসি। আর সকালবেলা অতটা ভিড় ছিল না, আমরা শনিবার করে পুজো দিয়েছিলাম। তো ওই যে মন্দির দূরে দেখা যাচ্ছে, আমাদের প্রসাদ নিচ্ছিলাম এই দোকান থেকে, প্রসাদ ফুল টুল যা যা নেওয়ার। তো ওই যে সব নেওয়া হয়ে গেছে, নিয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর যে কারণে আমাদের তারাপীঠ যাওয়া, সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ছিল 17ই ফেব্রুয়ারি। তো 17ই ফেব্রুয়ারি সকালবেলা হচ্ছে আমরা তারাপীঠে পুজো দিই আর কি মন্দিরে। তো সেই উপলক্ষে আর কি আমার তারাপীঠ যাওয়া, আর প্রথমবারই তারাপীঠ যাওয়া। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। চলো, কি সুন্দর উঠেছে দেখো, আমাদের একটু দেখিয়ে দাও। ওই দেখো, ওই দেখো, চোরা মোড়া সব উঠছে মন্দিরে। এই দেখো, এটা উঠবে। তো আমরা এখন এসেছি সকালবেলা, তোমাদের যেহেতু বললাম যে মন্দিরে পুজো দিতে, তো দেখো মন্দিরে আমরা অলরেডি চলে এসেছি। জানি না শোনা যাবে কিনা, আর যে কারণে আসা সেটা তো বলা হয়নি, সেটা না হয় একটু পরেই বলবো। তো আমরা এখন পুজো টুজো দিই, পুজো দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর বাইরেটা পুরো চক্কর দিয়ে তারপরে আমাকে দিয়ে দিও। ভিডিও তুলে দেবা? তাহলে ধূপকাঠি তো। তো হচ্ছে আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে পুজো দেওয়া। হ্যাঁ দিচ্ছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে শ্মশান টশান যা আছে বাইরের ওইগুলো দেখবো। তাহলে চলো। হ্যাঁ তো সেটা ভালো করে বল, মুখ করে বলছিস কেন লোকজনকে?
ডুগডুগি।
না বাজাতে পারে না। চলো, কই কালকে ওই রাস্তায়। তো আমরা এখন হচ্ছে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়েছি চা খেয়ে, এখন যাচ্ছি হচ্ছে শ্মশানের দিকে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম আসা হচ্ছে তারাপীঠে। আর একটা বিশেষ এই যে, আরে কি করবে ও, তাই মেলায় গিয়ে ওরকম বলছে।
আমার ছবিটা তুললাম।
না না অত সাহস।
বলে আমার ছবিটা তুলে নাও। তুলেছো? দিয়ে দেবো। তো যে কারণে আসা সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি উপলক্ষে সবাইকে ঘুরতে নিয়ে এসেছি আমরা, মানে আমাদের সাথে যে এদেরও ঘুরতে নিয়ে এসেছি, আমরাও এসেছি। কেন তোরাই তো বলেছিস তোরা আমার অ্যানিভার্সারি উপলক্ষে এসেছিস, আমি বলবো না।
আর এটা হচ্ছে ভবা পাগলা আর বামদেবের আশ্রম। ভেতরে এখন ঢুকতে দেয় না, আমরা বাইরের থেকেই যতটা পেরেছি আর কি দেখে নিয়েছি। এটা শ্মশানের একদম সাইডে, মানে মন্দিরের পেছন সাইডটা। তো সেখান থেকে দেখে এখন এই যে যাচ্ছি আমরা শ্মশানের দিকে আর কি।
এখন হচ্ছে আমরা যে ভেতরটা যাচ্ছি এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। তো ভেতরটা চলো ঘুরে দেখি। হ্যাঁ
তো শ্মশানের ওইখানটাতে হচ্ছে মন্দির ছিল ছোট ছোট।
কি
তো আমরা এখানে হচ্ছে পুজো দিইনি আর কি, মানে যতটা দেখার ততটাই দেখে টেখে এখান থেকে পুজো মানে প্রণাম টনাম করে তারপরে বেরিয়ে আসি।
ও কালকে কই না না
এই যে হচ্ছে শ্মশানের ভেতরে এখানে একটা হচ্ছে বলির জায়গা ছিল। আর আমার তো ফার্স্ট টাইম যাওয়া, অনেকে হয়তো গেছো জানো, তো আমার ফার্স্ট টাইম যাওয়া।
বার হয়নি আমি কিচ্ছু।
তো এই দেখো সেই বলির এই জায়গাটা।
এই যে
তো এখানে আমরা হচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এখানে প্রণাম টনাম করে তারপরে হচ্ছে বেরিয়ে যাব। আর চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যাবে, তুমি একটু প্রণাম করো, ধূপকাঠি ধরাও তুমি।
আর এই যে হচ্ছে সেই মন্দির, এখানে আমি কিছুই দেখতে পাইনি, ভিড় ছিল একটু, লোকজন লাইন দিয়েছিল ভেতর পর্যন্ত। আমি মানে দেখাতেও পারিনি তোমাদের, আমিও কোনো রকম একটু দেখেছি আর কি। আর এখান থেকে বেরিয়েও বাইরে শ্মশানের বাইরেটা পুরোটা ঘুরি। আর এগুলোকে সম্ভবত আখড়া বলে, আমি জানি না। আর এই তো শ্মশান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো বাইরে এখানে একটা বড় গাছ ছিল, নিম গাছ সম্ভবত। তো সেখানেও দেখি সবাই পুজো করছিল, তো আমরাও সেখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে প্রণাম করে তারপরে হচ্ছে শ্মশানটা একটু ঘুরে তারপরে হচ্ছে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে হচ্ছে আমাদের যাওয়া আছে অন্য জায়গায়। তো ভিডিও বেশি লেন্দি হয়ে যাওয়ার কারণে আমি ছোট ছোট পাট পাট করে ভিডিওগুলো দেবো, যাতে তোমাদেরও দেখতে বোর না লাগে। তো আমরা এখানে পুজো টুজো দিয়ে সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব আর একটা ঘোরার জায়গা, আর এক ঘোরার উদ্দেশ্যে আর কি। তো চলো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো।
যজ্ঞ মজ্ঞ করে ওই নিয়ে এসে আরে অস্থি দেয়, এখানে এসে অস্থিটা পুঁতে দেয়।
তাই জিপি করে রেখেছে, এগুলো কি মালা দিয়ে রেখেছে? ও কোথায়?
তো আমরা এখন এসছি হচ্ছে সকালে ব্রেকফাস্ট করতে, আর ভেতরটা এরকম। আর যেহেতু শনিবার আর আমরা হচ্ছে পিওর ভেজ, তো পিওর ভেজ খাওয়ার জন্য এখানে আসা। তো এখন হচ্ছে আমরা খাওয়ার জন্য এই যে বসে রয়েছি সবাই। হচ্ছে কেন তোরা তো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা করে দিই। ও হেভি আচার। তো আমরা হচ্ছে সকালবেলা যে খাওয়া দাওয়া খাচ্ছি, আলুর পরোটা। আমা thank you মা।
Happy anniversary, happy anniversary,
মা আরেকবার বড় মা, আরেকবার বড় মা।
happy anniversary. এই তোমাদের জন্য ধোকা খেলাম।
তো সবাই এখানে যে খাওয়া দাওয়া করছে, ওই যে তুমি ভাত কত করে রেখে দিয়েছো আমার জন্য।
ঠিক আছে,
মা খাবার দিয়ে দেবো?
সবজি খেয়ে দিলাম এক গলা, সবজি বেশি করে খেয়ে নেবা। হ্যালো, একটু ধোকা খেতে সবজি।
হুম।